6 নম্বর হলো তারতিল অনুযায়ী পড়া। কোরআনের সৌন্দর্য হলো তারতিল অনুযায়ী পড়া। قال الله تعالى ورتل القرآن ترتيلا। সূরা মুজাম্মিল আয়াত নাম্বার 6। আল্লাহ তাআলা বলেন, কোরআন তোমরা ধীরস্থিরভাবে সুন্দরভাবে তোমরা কোরআনকে তেলাওয়াত করো। সুবহানাল্লাহ নাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন যখন তেলাওয়াত করতেন, তার কোরআন তেলাওয়াতের ধরনটা কেমন ছিল বিস্তৃত। তিনি এক শব্দ এক শব্দ করে কোরআন তেলাওয়াত করতেন। সাহাবায়ে কেরাম বলেন, রাসূল কোরআন তেলাওয়াত করলে মনে হয় যেন হরফগুলা পর্যন্ত গুনে গুনে রাখা যাবে। আর আমরা কোরআন তেলাওয়াত করলে কি পড়ে বোঝাই যায় না, ঠিক না? এমন ভাবে তেলাওয়াত করতেন যে মনে হয় হরফগুলা পর্যন্ত গোনা যাবে। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদের মধ্যে হাদিস এসেছে। ওয়াকানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ বিসূরাতি ফায়ুতিরাতান হাত্তা তাকুনু আতওয়ালা মিনহা। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বিশ্বনবী যখন কোন সূরা পাঠ করতেন তখন তারতিল সহকারে সুন্দরভাবে থেমে থেমে সুন্দর করে তিনি দীর্ঘ সময় পর্যন্ত সুন্দরভাবে তিনি তেলাওয়াত করতেন। তেলাওয়াতটা অনেক দীর্ঘ হতো। মিন আতওয়ালা মিনহা, তার তেলাওয়াতটা অনেক দীর্ঘ হতো। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم زينوا القرآن بأصواتكم فإن الصوت الحسنة يزيد القرآن حسنا। মুস্তাদরাকে হাকিম এবং সহিহুল জামের মধ্যে এসেছে হাদিসটা। আল্লাহর নবী বিশ্বনবী উম্মতদেরকে বলেন, তোমরা তোমাদের কোরআন তেলাওয়াতের আওয়াজকে উত্তম এবং সুন্দর করো, কেননা উত্তম এবং সুন্দর আওয়াজে তেলাওয়াত কোরআনের সৌন্দর্যকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতকে সুন্দর করে পড়ে, তাহলে কোরআনের যে মাধুর্যতা, কোরআনের যে তেলাওয়াতটা আরো সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্যই তো যখন কাবার প্রান্তরে যখন ইমাম তেলাওয়াত করে মানুষের চোখ বেয়ে বেয়ে পানি পড়তে থাকে। সুবহানাল্লাহ। কারণ কোরআন এমন একটা কিতাব যেটা যত সুন্দর কণ্ঠ হয় তার মধুর হয়, শুনতে ততই মজা লাগে, ঠিক কি না? এই জন্য রাসূল বলেন, যায়্যিনুল কোরআন বিআসওয়াতিকুম ফাইন্নাস সাওতাল ইয়াজিদুল কুরআন হুসনা, তোমরা কোরআন তেলাওয়াত করো সুন্দর কণ্ঠে, উত্তম কণ্ঠে, তাহলে কোরআনের আওয়াজটাকে আরো সুন্দর করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। অনেকে তো কোরআনের আয়াতের তেলাওয়াত শুনে তো মুসলমান হয়ে যায়, ঠিক কি না? আমার নবীর তেলাওয়াত এত সুন্দর ছিল যে আবু জাহেল, উতবা, সাইবা, মুগীরা ইবনে এরা দিনের বেলায় রসুলের বিরোধিতা করত, কিন্তু রাতের বেলায় তারা লুকায়িত থেকে রসুলের কোরআন তেলাওয়াতের জন্য ঘরের পাশে দাঁড়িয়ে থাকতো। জোরে বলে সুবহানাল্লাহ। একদিন আবু জাহেল আপনার ওয়ারেন্ট জারি করে দিয়েছে, কেউ কোরআন শুনতে পারবে না, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউফ, কোরআন শুনবে না। এরপরে আইন জারি করে এরপরে আপনার অন্য অন্য যে কাফেরেরা আছে তারা গিয়ে যখন সেখানে ভিড় করতেছে, তারা হঠাৎ করে ধাক্কা খেয়েছে, বলতেছে কে রে? বলে আমি তো আবু জাহেল। সুবহানাল্লাহ। বলে তুমি তো আইন করেছো কোরআন শুনতে পারবে না, আর এখন দেখি তুমি সেখানে উপস্থিত। সুবহানাল্লাহ বলে। তখন সে বলতেছে, মুহাম্মদের কণ্ঠে যদি কোরআন না শুনি আমার ঘুম আসে না, যদিও দিনের বেলায় বিরোধিতা করি, কিন্তু রাতের বেলায় যদি কোরআন না শুনি আমার থেকে ভালো লাগে না। সুবহানাল্লাহ। এটাই হলো কোরআন। সুবহানাল্লাহ।